এখানে সবগুলো টিভিএস এর বাইক পাওয়া যায়, সবগুলো আপাতত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমাদের সবচেয়ে হাই রেট থেকে সবচেয়ে লো রেটে সব কিছুই পাওয়া যায়। আর এই মাসে আমাদের কোম্পানি থেকে যদিও কোনো অফার নাই, তবুও আমাদের মালিক পক্ষ একটা অফারের ব্যবস্থা করছে। আর ভাইয়ের ব্লগ দেখে আসলে আমরা কিছু ডিসকাউন্ট করে দিব।
ডিজাইন করা
এটা হচ্ছে T V S four B Apache R T R, R T R four B.
Apache R T R
আর এটা হচ্ছে আপনার এবিএস, এবিএস আর মিটারটা এক্স কানেক্ট।
এবিএস
আগের যে ফোর বিটা ছিল ওইটা প্লাস মিটারটা হচ্ছে এক্স কানেক্ট আর সিঙ্গেল চ্যানেল এবিএস। এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ সাত হাজার নয়শো টাকা।
দুই লক্ষ সাত হাজার নশো টাকা প্রাইস পড়বে। তো ভাইয়া এই প্রাইসগুলো ফিক্স না কথা বলার অপশন আছে?
না, এটা কিছু ডিসকাউন্ট ভাইয়ের ভিডিও দেখে আসলে অথবা আমাদের কোম্পানির সাথে কথা বলে কিছু ডিসকাউন্ট করা হয়। এর মধ্যে মূলত তিনটা কালার হয়, একটা হচ্ছে রেড, আর একটা হচ্ছে আপনার ব্লু, আর একটা হচ্ছে ব্ল্যাক।
ডিসকাউন্ট করা মানে
T V S Radeon hundred ten C C, এটার প্রাইস এমনি আমরা প্রাইস রাখি হচ্ছে এক লক্ষ দুই হাজার নয়শো, কিন্তু আপনার এখন অফার মূল্য আছে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা অফার মূল্য আছে।
হ্যাঁ,
তো ভাই এই এক লক্ষ টাকা ফিক্স না এটা পিছনের কাছে কিন্তু বিভিন্ন ছোট বাইকগুলো পাবেন, যেমন ওখানে আছে, তো ওগুলো আজকে দেখানোর চেষ্টা করবো।
না এটা থেকে কিছুটা ডিসকাউন্ট হবে। এটার মধ্যে তিনটা কালার হয়, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, একটা হচ্ছে পার্পাল, আর একটা হচ্ছে রেড। তিনোটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার
এটা হচ্ছে টিভিএস এক্সেল হান্ড্রেড, এটা আইটাস।
টিভিএস এক্সেল হান্ড্রেড
এর বর্তমান প্রাইস হচ্ছে আপনার উনসত্তর হাজার নয়শো টাকা।
উনসত্তর হাজার নশো টাকা প্রাইস পড়বে টিভিএস। যারা একদম ছোট টাইপের বাইকগুলো খুঁজেন অবশ্যই এটা দেখতে পারেন।
এটাতে ফাইনালি প্রাইস প্রাইস হচ্ছে আপনার উনসত্তর হাজার নয়শো টাকা, আমরা কিছু টাকা ডিসকাউন্ট করে দিব।
উনসত্তর হাজার নশো টাকা প্রাইস পড়বে, কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে।
জি, এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে আপনার গোল্ডেন আর একটা হচ্ছে স্কাই।
ব্ল্যাকে এবং হোয়াইট কম্পিটিশন, এটা আপনারা প্রাইস কত টাকা?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো।
এক লক্ষ সতেরো হাজার নশো প্রাইস পড়বে। তো তো এটার সাথে আপনারা ওয়ারেন্টি কার্ড দিচ্ছেন,
T V S Striker one twenty five, হ্যাঁ দুই বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি, আর আটটা সার্ভিসিং এর মধ্যে ছয়টা সার্ভিসিং ফ্রি, দুইটা সার্ভিসিং ফ্রি।
দুই বছরের ওয়ারেন্টি পাবেন, সেটা সার্ভিস ফ্রি। তো আপনারা এটা দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
টিভিএস মেট্রো হান্ড্রেড, এটা হচ্ছে সুইচ স্টার্ট আপনার, এটার
সুইচ স্টার্ট হবে,
ভালো মানের কম দামের মধ্যে বাইক, ভালো বাইক নিতে চাইলে এটা দেখতে পারেন।
মানে কম, যারা কম দামের মধ্যে ভালো মানে বাইক নিতে চান অবশ্যই এটা দেখতে পারেন।
এটার প্রাইস হচ্ছে একানব্বই হাজার টাকা। এটা মাইলেজ হচ্ছে নাইনটি সেভেন কিলোমিটার, আর এটা হচ্ছে আপনার sixty seven kilometre.
Sixty seven kilometre আর ওটা হচ্ছে ninety Ninety seven kilometre উঠবে।
হ্যাঁ seven.
কিন্তু এখানে প্রত্যেকটা বাইক কিন্তু রেস কিন্তু অনেক উঠবে। যারা রেস চান ভালো একদম অবশ্যই এখানে পাবেন।
এটা হচ্ছে ইঞ্জিনের দুই বছরের ওয়ারেন্টি, আর আপনার আটটা সার্ভিসের মধ্যে ছয়টা সার্ভিস ফ্রি।
ছয়টা service free,
Apache R TR one sixty, এটার মধ্যে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, একটা হচ্ছে ডাবল ডিস্ক। এটা দুইটাই ভেরিয়েন্ট এবং কি কালার হয় চারটা, চারটা কালারই আমাদের শপে অ্যাভেলেবেল আছে। আপনার সিঙ্গেল ডিস্কটার দাম পড়বে এক লক্ষ উনষাট হাজার নয়শো আর ডাবল ডিস্কটার দাম পড়বে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো। আর আমরা কিছু টাকা ডিসকাউন্ট করে দেবো যদিও।
ডিসকাউন্ট করে দিন।
আর এটার মধ্যে আপনার সব কিছুই নতুন আপডেট মডেল, এক ওয়ান সিক্সটি যেহেতু
এটা কিন্তু হ্যান্ডেল বাটন আর জোর দিছে, যে হ্যান্ডেল বাটন যারা চান ভালো কোয়ালিটি অবশ্যই এটা দেখতে পারেন,
এটা হচ্ছে আপনার রেস এডিশন। যেহেতু আমরা আমরা যারা একটু ভারী বাইক খুঁজি, যারা ট্রাভেলিং বাইক খুঁজি, তাদের তাদের জন্য এটা বেস্ট চয়েস।
বেস্ট হবে।
আমরা এটা ইঞ্জিন ভালো মানের একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটা মাইলেজও মোটামুটি কাস্টমার স্যাটিসফাই মাইলেজ। আপনার টায়ার টিউব দুইটাই বড়, পিছনেরটাও একশো দশ ইউজ করা হয়েছে এবং সামনেরটা নব্বই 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 সতেরো, আর পিছনেরটা একশো দশ সত্তর সতেরো, দুইটা টায়ার ইউজ করা, দোনোটা টায়ারই টিউবলেস।
তো কালার কিন্তু জোস, এটা কিন্তু টিপলেস। তো এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্লু কম্বিনেশন। তো এটা আপনারা প্রাইস নিচ্ছেন কত টাকা?
এটার প্রাইস হচ্ছে সিঙ্গেল ডিস্কটা আপনার এক লক্ষ উনষাট হাজার নয়শো, আর ডাবল ডিস্ক যেটা আছে ওটার দাম হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো।
তো এটা এক লক্ষ উনষাট হাজার নশো টাকা প্রাইস পড়বে,
হচ্ছে TVS Metro Plus hundred ten. এই বাইকটা মূলত আপনার শহর অঞ্চলের দিকে ট্রাভেলের জন্য খুব ভালো একটা বাইক।
ব্ল্যাক এবং রেড কম্বিনেশন,
হ্যাঁ, ব্ল্যাক এবং রেড কম্বিনেশন। এটার মধ্যে আরও একটা কালার আছে ব্লু, ব্লুটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে সামনের চাকায় ড্রাম আর একটা হচ্ছে সামনের চাকায় ডিস্ক। আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল আছে। আর যে প্রাইসটা হচ্ছে আপনার ড্রামটার প্রাইস হচ্ছে এক লক্ষ চার হাজার টাকা, আর ডিস্ক যেটা ওটার প্রাইস হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা।
ন হাজার টাকা। তো এটার সাথে আপনারা ওয়ারেন্টি কীভাবে দিচ্ছেন?
হ্যাঁ, ওয়ারেন্টি অন্য বাইকের মধ্যে দুই বছর আপনার ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, আর আপনার সার্ভিসগুলো ছয়টা সার্ভিস ফ্রি, দুইটা সার্ভিস ফ্রি, আটটা সার্ভিসের মধ্যে ফেড।
ছয়টা সার্ভিস ফ্রি, দুইটা সার্ভিস
তবু আমাদের মালিক থেকে কিছুটা অফার দেওয়া হচ্ছে, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আপনারা এসে ভাইয়ার চ্যানেলের নাম বললেই আমরা অফার করে দেবো।
মানে তো ফ্রেন্ডস, সেটা হচ্ছে তাদের দোকানের ভিজিটিং কার্ড, TVS garden. তো এটা আপনার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, Bariyerhat পৌরসভা, চট্টগ্রাম। তো ওনার নাম হচ্ছে মোহাম্মদ ফরিদউদ্দিন। তো ওনার এখানে নাম্বার দেওয়া আছে, যদি চান সরাসরি তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কোনটা কত টাকা প্রাইস।
সেখানে যে প্রাইসগুলো বলেছে আস্কিং প্রাইস, কথা বলতে পারবেন। এবং এখানে অফার চলতেছে বিভিন্ন আইটেমের মধ্যে এবং এখানে টিভিএসের মধ্যে একটা নির্দিষ্ট অফার চলতেছে। যদি চান সরাসরি এখানে চলে আসতে পারবেন, এখানে অফারের মাধ্যমে প্রত্যেকটা বাইক নিতে পারবেন। আমি স্ক্রিন তাদের নাম্বার দিয়ে রাখবো, যদি চান সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। একটা বাইক যদি পছন্দ হয় সরাসরি তাদের সাথে আগে কন্ট্যাক্ট করে নেবেন কোনটা কত টাকা প্রাইস। এই অফারটা সীমিত সময়ের জন্য এবং এখানে যে প্রাইসগুলো বলেছে আস্কিং প্রাইস। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.